هكذا انتقل العلم من صدر رسول الله صلى الله عليه وسلم.
কেন আল আকসার ইমাম ঢাকায় এসেছেন? মুসলিম সম্প্রদায়ের প্রথম কিবলা ফিলিস্তিনের মসজিদুল আকসার ইমাম শাইখ আলী ওমর ইয়াকুব আব্বাসী ১০ দিনের সফরে বাংলাদেশে এসেছেন। শুক্রবার তিনি ঢাকার বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরে একটি ইসলামিক সম্মেলনে বক্তব্য দেন। লন্ডন প্রবাসী সিলেটের ব্যবসায়ী মাওলানা ফরিদ আহমেদ খানের আমন্ত্রণে মসজিদুল আকসার ইমাম ইয়াকুব আব্বাসী গত ২৯শে ডিসেম্বর ঢাকায় আসেন। ১০ দিনের সফরে তিনি ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় ওয়াজ মাহফিল ও ইসলামী সম্মেলনে অংশ নেবেন।
والحمد لله هذه مدرسة قاسم العلوم.
গত বুধবার পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, নাসিরনগর, কুমিল্লার দেবিদ্বার, চট্টগ্রামের কক্সবাজার ও হাটহাজারী মাদ্রাসার মাহফিলে অংশ নিয়েছেন শাইখ আলী ওমর। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মসজিদুল আকসার ইমাম ইয়াকুব আলী আব্বাসী ঢাকার বনানী, মোহাম্মদপুরের বসিলা, সিলেটের সুনামগঞ্জ ও গোপালগঞ্জে বিভিন্ন মাহফিলে অংশ নেবেন। এর মধ্যে ৭ জানুয়ারি সিলেটের কাজিরবাজার মাদ্রাসা ও গোপালগঞ্জ দারুল উলুম মাদ্রাসায় মাহফিলে অংশ নেবেন। মোহাম্মদ সামিল খান, Dik Deegonto ডেস্ক।